আলো করে যখন নৃত্য করছে মা, এক ভক্ত দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। সে কিন্তু সামনে আসছে না বাবা, দূরে দাঁড়িয়ে আছে।
হরিবল
তা যে ভক্ত দূরে দাঁড়িয়ে আছে তার খবর আর কেউ পাক বা না পাক, যিনি এখানে বসে আছেন তার তো সবই জানা। তিনি কি করেছেন, সবার মধ্যে দিয়ে আনন্দ করতে করতে তার দিকে তাকিয়েছেন। তার দিকে তাকিয়ে দুবাহু প্রসার করে ডাকছে, এসো, দূরে কেন, আমার কাছে এসো। সেই ভক্ত বাইরে দূর থেকে মাথা নাড়া দিলেন, মা যাব না। কেন আসবে না? এসো। আস্তে।
হরিবল
কেন আসবে না? সবাই কত আনন্দ করছে, আমাকে সুখ প্রদান করছে, আর তুমি দূরে দাঁড়িয়ে থাকবে? এসো। যতবার প্রভু ডাকছে ততবার সেই ভক্ত দূর থেকে মাথা নাড়া দিচ্ছেন, আমি যাব না। কেন? কেন আসবে না তুমি? হে দয়াময়, আমি যে অস্পৃশ্য, আমি অশুচি, আমি যদি তোমার কাছে যাই, তোমার যত ভক্ত তারা সবাই তোমায় ফেলে চলে যাবে।
হরিবল
কি বললে তুমি? তুমি অস্পৃশ্য, তুমি অশুচি? কে বলেছে তোমাকে এমন কথা? ও প্রভু, তুমি জানো না, তুমি তো অন্তর্যামী, জানো না তুমি এই নবদ্বীপের গোটা বৈষ্ণব সমাজ তোমার কাছে যাওয়া তো দূরের কথা, তোমার নামটুকু আমাকে কেউ গাইতে দেয় না। তাই তো দূরে দাঁড়িয়ে আছি, দূর থেকে তোমার লীলা দর্শন করছি। আমাকে তুমি যেতে বলো না দয়াময়, আমি তোমার কাছে যাব না। কি বলছো তুমি? হ্যাঁ প্রভু, মুসলমানের অন্ন খেয়ে বড় হয়েছি বলে বৈষ্ণব সমাজ আমাকে একই আসনে বসে আমার সঙ্গে সেবা করে না, আমাকে দেখলে দূর থেকে হেঁটে চলে যায়। আজ সমস্ত সাধুগুরু বৈষ্ণবকে নিয়ে তুমি নাম করছো, এই যে দূর থেকে তোমার লীলা দর্শন করছে প্রভু, এইটুকুই আমার চাই, আমি আর কিচ্ছু চাই না, আমাকে যেতে বলো না।
হরি বল।
হরিদাস, মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে, শুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। যার মুখে কৃষ্ণ নাম সে কখনো অশুচি হতে পারে না। তোমার বদনে কৃষ্ণ নাম, তুমি অশুচি হবে কি করে? এসো, আমি তোমায় ডাকছি, তুমি এসো গৌরহরি।
হরিবল হরিবল।
আমি তোমার কাছে গেলে তোমার ভক্তরা তোমায় ফেলে চলে যাবে দয়াময়, আমাকে যেতে বলো না, আমি তোমার কাছে যাব না। হরিদাস, তুমি জানো না, তুমি আমার হৃদয়ের একটা পাঁজর, তুমি নাম না করলে আমি সুখ পাই না।
হরি বল।
তোমার জীবনে যত আঘাত, যত যন্ত্রণা, প্রত্যেকটি যন্ত্রণা যে আমি পেয়েছি হরিদাস। দেখো কেন জানো, আর তোমার অঙ্গে চাবুক পড়েছে, ততবার তোমার মুখে কৃষ্ণ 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 উচ্চারণ করেছ, তাই প্রত্যেকটি চাবুকের আঘাত আমার অঙ্গে। এসো, আর দূরে থেকো না, আমার কাছে এসো। তুমি নাম না করলে আমি সুখ পাই না হরিদাস, আমার বুকের মাঝে এসো গৌর হরি। এত করুণা তোমার, এত দয়া তোমার,
হরি বল।
আমার মতো পাষণ্ডকে তোমার চরণে তুমি ঠাঁই দেবে হরিদাস। আমি দুটি বাহু প্রসার করে ডাকছি, এসো, আর দূরে থেকো না, এসো হরিদাস, তুমি এসো। হরিদাসের বারবার ডাকছে দেখে সে আর থাকতে পারছে না। প্রভুর ডাক শুনে পাগলের ন্যায় ছুটে গিয়ে চরণটা জড়িয়ে ধরলেন। দয়াময়,
হরিবল হরিবল।
কথা দাও প্রভু, কথা দাও, যে চরণে তুমি ঠাঁই দিয়েছো চরণ ছাড়া করবে না ভাই।
আহা
হরিদাস উঠে এসো, আমার বুকের মাঝে এসো। হরিদাসকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, জানো এখানে যত ভক্ত আছে এরা সবাই আমার কাছে কিছু না কিছু চেয়ে নিয়েছে। আমি তো বাঞ্ছা কল্পতরু, এদের বাঞ্ছা পূর্ণ করাই আমার কাজ। যে যা চায় আমি তাকে তাই দিই। হরিদাস, কিন্তু তুমি জীবনে এত কষ্ট পেয়েছো, কোনোদিন আমার কাছে কিচ্ছু চাওনি। আমার মনে বড় ইচ্ছা আমি তোমায় কিছু দিতে চাই। দয়াময়, তুমি আমায় দেবে প্রভু? কি দেবে তুমি আমায়? কার জন্য চাইবো আমি?
হরি বল।
এ জীবনের শিশুকাল থেকে যেদিন আমার জ্ঞান হয়েছে সেদিন থেকে আমি জেনেছি তুমি মাতা, তুমি পিতা, তুমি ভাই, তুমি বন্ধু,
হরিবল।
তুমি ছাড়া এ জগতে আমার আর কেউ নেই। জীবনের সর্বস্ব পরিত্যাগ করে তোমার নামকে সম্বল করে ঘর ছেড়ে পথে নেমেছে দয়াময়। কার জন্য চাইবো? এ জগতে কেউ তো নেই আমার, একমাত্র তুমি ছাড়া। তাহলে আমি তোমার জন্য চাইবো? না, আমার জন্য নয়, শুধু তোমার নিজের জন্য চাইবে। বলো না হরিদাস, কি নেবে তুমি? দয়াময়, এত তোমার ইচ্ছা, এত তোমার বাসনা, আমাকে তুমি দেবে? ও প্রভু, তবে শুনে রাখো, আমার তোমার কাছে কিছুই চাওয়ার নেই, শুধু এইটুকু নিবেদন জানিয়ে রাখি, যে চরণে আমায় তুমি ঠাঁই দিয়েছ, কথা দাও হে প্রভু গো, যেন তোমার চরণ ছাড়া আর কিছু নাহি কামনীয়।
প্রভু তোমার চরণে ছাড়া আমার আর কিছু নাহি কামনীয়।
আমি যত দূরে চলে যাই, তুমি নিজ হাতে কাছে টেনে নিও।
প্রভু গো আর কিছু নাহি কামনীয়।
ওগো তুমি আমারে তোমারে করে নিও, তুমি নিও, তুমি নিও গো প্রভু।
তুমি ছাড়া আমার আর কেহ নাই, তুমি একবার কৃপা করো, হে কৃপাময়।
তুমি আমারে তোমার করে নিও, তুমি নিও নিও গো প্রভু।
প্রভু আমার বলিতে কিছু যেন নাহি থাকে মোর শ্রেয়।
প্রভু
গৌর হরি বল, গৌর হরি বল।
আর কিছু নাহি কামনীয়।
প্রভু তোমার চরণ ছাড়া আর কিছু নাহি কামনীয়।
হরিদাস, আমার চরণ ছাড়া করবো না তোমায়। এটা তো কোনো চাওয়া নয়, আমার বড় স্বপ্ন যে কিছু দেব তোমায়। বলো না তুমি কি চাও? সবাই তো কিছু না কিছু চেয়েছে, তুমি তো কিছু চেয়ে নাও। জীবনে এত আঘাত সয়েছো, কোনোদিন কিচ্ছু চাওনি। বলো তুমি কি নেবে আমার কাছে? গৌরহরি, এতই যখন তোমার দেওয়ার বাসনা, তবে শুনে রাখো প্রভু, এই জগতে যখন কোনো মাতা পিতা মারা যায়, তার শেষকৃত্য করে কারা মা? তার সন্তান যারা। হে প্রভু, আমার তো তুমি সব, আর তো কেউ নেই আমার। তাই যেদিন এই প্রাণ পাখিটা চলে যাবে, হে জগতে আমার বলতে আর কেউ থাকবে না। শুধুমাত্র সেই দিন তুমি আমার সন্তান হয়ে আমার শেষকৃত্যটা সমাধা করে দেবে।
হরি বল, হরি বল।
বলো প্রভু, এই ইচ্ছা তুমি পূর্ণ করবে, আমি আর কিচ্ছু চাই না। বেশ হরিদাস, তোমার ইচ্ছা আমি কৃষ্ণ চরণে অর্পণ করলাম। হে প্রভু, তাই যদি হয় তবে আরো বলি শোনো, যেদিন আমার অন্তিম সময় আসবে, যাবার আগে হৃদয়ে ধরিব তোমার যুগল চরণ, নয়নে হেরিব তোমার চাঁদ বদন, বদনে বলিব হাম শ্রীকৃষ্ণ চৈতন্যের নাম। এই নামে বলিতে বলিতে যেন বাহির হয় প্রাণ।
নিতাই গৌর হরি বল, হরি বল।
তাই হবে হরিদাস, তাই হবে, তোমার ইচ্ছা পূর্ণ হবে। এবার আমার বাসনা পূর্ণ করো। বলো প্রভু কি চাই তোমার? আমার তো আর কিছু নেই। হরিদাস আছে, তুমি নাম না করলে আমি সুখ পাই না, একবার নাম করো। হ্যাঁ প্রভু, আজ আমার বড় আনন্দ, আর তো কোনো দুঃখ নেই। শেষ আশাটুকু তুমি পূর্ণ করবে বলেছো। আজ আমি বলবো জয় শচীনন্দন নদিয়া পুরন্দর, জয় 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 আমার শ্রী গৌর হরি।
জয় শচীনন্দন নদিয়া পুরন্দর, জয় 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 আমার শ্রী গৌর হরি।
আজানু লম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তনৈ গোপীতর কমলাতাক্ষ।
বিসংহর দ্বিজবর যুগ ধর্ম পালা বন্দে জগৎ প্রিয় গুরু কর করুণা অবতারা।
হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরি বল।
হরে রাম
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার রাধারানী যদি গোপী হবে, বাকি সবাই কারা?
কি গো মা, দেখবেন এই জগতের অনেক ছেলেরা বলে, হ্যাঁ গোবিন্দ কত রমণীদের নিয়ে রাস করেছে, তার বেলায় দোষ নেই, আমরা একজনকে ছেড়ে আরেকজনকে ভালোবাসলে আমাদের বেলায় যত দোষ। কি বলে না, ভগবান কনিষ্ঠ অঙ্গুলিতে গিরি গোবর্ধন ধারণ করেছিল, তুমি বাবা এক কাজ করো না, একটা ইট তুলে দেখাও না পারো কিনা, সবকিছুর সঙ্গে মেলাবে, এবেলায় কেন পারবে না? হ্যাঁ, এটা যদি না পারো ওটাও আশা করো না, তার সঙ্গে নিজের তুলনা করো না। তা ভগবান যাদের নিয়ে রাস করেছিল, আর যারা ছিল মা, রাধারানী ছাড়াও তো আরো ছিল গোপী, তারা কারা? তারা প্রকৃত নারী নাকি পুরুষ? কেন করেছিলেন ভগবান এগুলো যারা জানবে আর দ্বিতীয় দিন বলবে না। এরা কারা? এরা হয় 60,000 বালখল্য মনি ঋষি। ভগবান যখন সৃষ্টি চিন্তা করেন, ব্রহ্মবৈবর্ত পুরাণের কথা বলছি মা, যখন ভগবান সৃষ্টি চিন্তা করেন, মা যোগমায়াকে সৃষ্টি করেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সৃষ্টি হলো। অনেক সাধনার পর মা পার্বতীর সঙ্গে ভোলানাথের বিবাহ যোগ আসে। সেই যজ্ঞে পৌরোহিত্য করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। এখন বিবাহ যোগ্য আসনে যখন বিবাহ দেবে বলে বসেছে ব্রহ্মা, দুই দিকে দুইজন ভোলানাথ আর মা পার্বতী। হঠাৎ মা পার্বতী রূপ দেখে ব্রহ্মার কাম শক্তির উদ্ভব হয়েছিল। ব্রহ্মা দেখলেন ভোলানাথ জানতে পারলে বিপদ, যদি আমাকে ভস্ম করে দেয়, ভয়ে নিজের লজ্জা চরিতার্থ করবে কি করে? তাই গঙ্গার পাড়ে গিয়ে নিজের শুক্র স্খলিত করে নিজের পা দিয়ে ঘষে দিয়েছিল বালির মধ্যে। ভগবান বলেছিল, ব্রহ্মা যে কর্মটা তুমি করেছো কেউ জানুক বা না জানুক আমি তো জানি, তাই তোমার এই শুক্র থেকে আমার কৃপায় 60,000 বালখল্য মুনি ঋষির জন্ম হবে। তবে এরা উদ্ধার হবে এ জন্মে নয়, আগত ত্রেতা যুগে আমি যাব রামচন্দ্র হয়ে মা সীতাকে উদ্ধার করার সময় পথে আমি এদের সকলকে উদ্ধার করব। তাই মা সীতাকে উদ্ধার করার সময় প্রভু রামচন্দ্র বনের ভিতরে যখন যাচ্ছে মা, তখন সেই 60,000 বালখল্য মুনি ঋষি তারা নৈমিষারণ্যে ঊর্ধ্বপদে হেট মুন্ডে সাধনা করেছিলেন। এখন যখন দেখছে তারা যে ভগবান যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি একটি রমণীর জন্য গোটা বনের মধ্যে পাগলের মতো ঘুরছে হা সীতা হা সীতা বলে, তখন তাদের মনের বাঞ্ছা কি হলো, পরিবর্তন করলো। কি বাঞ্ছা? মনে মনে আশা করলো আমরা নারী দেহ পেতে চাই। সমস্ত 60,000 বালখল্য মুনি ঋষি চারিদিকে অগ্নি প্রজ্বলিত করে কঠিন সাধনায় বসলেন। প্রভু রামচন্দ্র আমার তাদের সাধনায় সন্তুষ্ট হয়ে এসে জিজ্ঞাসা করলেন, বলো মুনি ঋষিগণ, কি চাও তোমরা, তোমাদের মনোবাঞ্ছা কি? সবাই একসঙ্গে বলে উঠেছিলেন, হে প্রভু, একটি রমণীর জন্য তুমি বনে বনে পাগলের মতো ঘুরছ, তোমাকে দেখে বুঝেছি তুমি নারীকে বেশি ভালোবাসো, তাই আমাদের মনে বাসনা আমরা নারী দেহ পেতে চাই। ভগবান বললেন, অসম্ভব, এবার আমি দিতে পারবো না। তোমরা সাধু জন্ম পেয়েছো, সাধনা করো, এমন সাধু জন্ম পেয়ে কেউ নারী হতে চায়? না না, এবার আমি দেব না। শোনো, যে বর সম্ভব নয় তা কেন চাইছো? দুর্লভ দুর্ঘটশ্চৈব দুষ্মকম যমুনারত অদানৌমি তত সমৎপসত্য মনোভাতি। সম্ভব নয়, এবার আমি দিতে পারবো না। হে প্রভু, এবার যদি তুমি নাই দেবে তাহলে চলে যাও। কেমন ভগবান তুমি, একটা রমণীর জন্য পাগলের মতো ঘুরছো। আমরা যখন সেই নারী দেহ পেতে চাই, ওই নারী দেহ পেয়ে তোমাকে একটা রজনীতে পতিরূপে লাভ করতে চাই, আর এই সাধনা, এই বর যদি তুমি নাই দেবে তবে চলে যাও, চাই না তোমার কৃপা।
সমস্ত 60,000 মুনি ঋষি তারা স্থির করলেন, প্রভু চলে গেলে যে অগ্নি প্রজ্বলিত করেছি এই আগুনে নিজেদেরকে আমরা ত্যাগ করে দেব। ভগবান বললেন, শান্ত হও তোমরা, এমন করো না, আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদের বাসনা পূর্ণ হবে, তবে এ জন্মেও নয়। চিন্তা করুন মা, কতগুলো জন্ম চলে যাচ্ছে একটা রজনীতে ভগবানকে প্রতিরূপে পাওয়ার জন্য। আর আমরা একটুখানি ভালোবাসতে না ভাসতেই নিজেরা মনে করি আমরা বড় ভক্ত হয়ে গেছি, তাই না? হ্যাঁ, ভগবানকে ভালোবাসি তো ওই নকুলদানা দিয়ে, খাবে খাবে না খাবে না খাবে। এদিকে নকুলদানা আছে নাকি?
না না, এদিকে পাওয়া যায় না, এদিকে ফ্যাক্টরি নেই।
নকুলদানা আছে? ঠাকুরের দেন তো নকুলদানা? হ্যাঁ, খাবে খাবে না খাবে না খাবে। তা আমরা ভগবানকে ভালোবাসি আর মনে মনে ভাবি আমরা বড় ভক্ত। আর যারা যুগ যুগ ধরে সাধনা করছে একটা রজনীতে প্রতিরূপে পাওয়ার জন্য, ভগবান বললেন তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে এ জন্মে নয়, আগত দ্বাপর যুগে তোমরা সবাই যাবে বৃন্দাবনের ব্রজঙ্গনা হয়ে, আর আমি যাব শ্রীকৃষ্ণ হয়ে। একটা রজনীতে তোমাদের সবার মনোবাঞ্ছা পূর্ণ করব, সেই দিন পর্যন্ত অপেক্ষা করে থাকবে। বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল, যমুনার ভাব সুর সুর ধ্বনি রে করিল।
সুরধ্বনি রে করিল।
আজ নদিয়ার চাঁদ আমার গৌর সুন্দর সুধাম নবদ্বীপের মাঝে আজ বৃন্দাবনের ব্রজতত্ত্ব ব্রজভাব প্রকাশ করছেন। বৈষ্ণব মহাজন পদাবলীতে কত সুন্দর সুন্দর পদাবলী তারা লিখে গেছেন বলেই কিন্তু আজ আমরা আস্বাদন করতে পারছি। তাই মহাজনের নাম স্মরণ করা মাত্রই তার চরণে প্রণাম জানাতে হয়, কারণ তাদের জন্যই প্রভুকে চিনতে পেরেছি। এই যে আপনারা রূপ আস্বাদন করলেন, শ্রীমতী রাধারানীর ভাবে ভাবাপন্ন হয়ে যে সকল মহাজনরা রাধারানী কেমন ভাবে গোবিন্দকে দেখেছেন, আমরাও তো দেখেছি বাবা গোবিন্দকে, আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, রাধারানীও দেখেছেন। তো তার দেখার আমাদের দেখার অনেক তাৎপর্য। তাই সেটাই মহাজন রাধাভাবে বিভোর হয়ে যে সকল পদকর্তা পদকবিরা পদাবলী করে গেছেন, সেটাই কিন্তু আজ আমরা আপনাদের সামনে প্রকাশ করছি। হ্যাঁ, তবেই তো আপনাদের কৃষ্ণপদে কৃষ্ণ চরণে রাধা গোবিন্দের যুগল চরণে এমন প্রেম, এমন শুদ্ধ ভক্তি তৈরি হচ্ছে। তাহলে কৃতিত্ব কাদের? রাধা গোবিন্দ যে লীলা করেছেন, আমরা কি সেটা দেখেছি চোখে? দেখিনি তো কেউ। কি গো মা, দেখেছি? ঘুম আসছে নাকি? আসাটাই স্বাভাবিক, পরপর কয়েকদিন ধরে এত সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে, ঘুম তো আসতেই পারে। তো এটাই তো আমাদের শেষ লীলা, তাই না? তাই একটু ধৈর্য ধরে, আর রাস সবার ভাগ্যে হয় না, রাস আস্বাদন করতে গেলে সবার দ্বারা হয় না, তাই না? দেখবেন অন্যান্য লীলাতে অনেকে থাকবে, কিন্তু এত রাত ধরে বসে থাকবে কে? একমাত্র সেই বসে থাকে যে ভাগ্যবান ভাগ্যবতী হতে পারেনি। তাই গৌর হরিবল।
তা আজ দেখুন মা, রাধা গোবিন্দ বৃন্দাবনে লীলা করেছেন, তাই তো? যেটা ছিল দ্বাপর যুগ, আর আমরা সবাই কলির জীব। তাহলে দ্বাপর যুগে রাধা কৃষ্ণ লীলা করেছেন, সেই লীলা আমরা জানলাম কি করে, কিভাবে জানলাম? আমরা তো সেই সময় ছিলাম না। তাহলে জানালো কে? শাস্ত্রে বললেন কলিযুগে মহাপ্রভু এই লীলা, বৃন্দাবনের যত যত লীলা সব তিনি জানিয়েছেন। আর যারা তার সঙ্গী ছিল, মহাজন যারা, তারা সবাই প্রভুর বদনে সেই কথা আস্বাদন করে পদাবলী লিখে গেছেন। তাহলে শাস্ত্রে বললেন, যদি গৌর না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম দে ওই রাধার মহিমা প্রেম রস সীমা, এই জগতে জানা তোকে,
এই জগতে জন তোকে।
অর্থাৎ তিনি জানালেন, তাই আমরা জেনেছি। তাই মহাজনের নাম যখনই শ্রবণ করতে হয় তাদের চরণে প্রণাম জানাতে হয়। আজ দেখুন নদিয়ার চাঁদ আমার গৌর সুন্দর সেই বৃন্দাবনের লীলা প্রকাশ করছে। কোন লীলা? এই যে রাসলীলা। ভাবের আবেশে আজ তিনি কৃষ্ণভাবে বিভাবিত হয়ে সমস্ত ভক্তগণকে দেখে বলছে, ভক্ত চলো যাই। কোথায় যাব দয়াময়? চলো একবার ভাগ্যবতী সুরধ্বনিকে দর্শন করে আসি। সুরধ্বনি গঙ্গায় দর্শন করবার জন্য যখন সমস্ত ভক্তগণকে নিয়ে সুরধ্বনি তীরে এসে দাঁড়ালো, সুরধ্বনি ভাগ্যবতী সুরধ্বনিকে দর্শন করা মাত্রই তার পুরবের কথা মনে পড়ে গেল। কার কথা? যমুনার কথা। তাই আজ ভাবের আবেশে তিনি বলছেন, চেয়ে দেখো, এই হলো সেই যমুনা, ভালো করে চেয়ে দেখো। যেই বলেছে মা যমুনা, সঙ্গে সঙ্গে ভক্তরা মুখের দিকে তাকিয়ে আছে। আরে প্রভু বলেটা কি? সুরধ্বনি গঙ্গাকে দেখে বলছে যমুনা, না জানি আজ কোন ভাবের উদয় হয়েছে।
হরিবল।
গঙ্গাকে দেখে বলছে যমুনা, নিশ্চয়ই আজ বৃন্দাবনের আবার নতুন কোন লীলা প্রকাশ করছেন প্রভু। তাই ভক্তরা